দলীয় প্রার্থী বিপ্লব মিত্র সমর্থনে আগামী আঠারোই মার্চ দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুরে সভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতি শুরু হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। এরই মাঝে মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাস্থল পরিদর্শন করলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি এজেন্সির সদস্যরা। এছাড়াও হাজির ছিলেন তৃণমূল জেলা সভাপতি সহ অন্যান্যরা। এদিন প্রথমে সমস্ত দপ্তরের কর্মীদের নিয়ে এক প্রস্তর বৈঠক সারেন সিকিউরিটি এজেন্সি এবং জেলা পুলিশ সুপার। এরপরে গঙ্গারামপুর স্টেডিয়ামে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তারা, খতিয়ে দেখেন সমস্ত নিরাপত্তা দিকগুলো। প্রসঙ্গত, তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে আগামী আঠারোই মার্চ দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর স্টেডিয়ামে সভা করতে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না না, ওই দিক থেকে না স্যার, আচ্ছা, হেলিপ্যাডটা কোথায়?
সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের অফিসার এসছে। এর আগেও যে এএসএল মিটিং করেছিলাম, সেই মিটিংটারই এখন আজকে একদম ফাইনাল করা হচ্ছে যে কোথায় হেলিপ্যাড হবে, কোথায় দিয়ে মানুষজন ঢুকবে, ব্যারিকেড কটা হবে, গেট কটা হবে, কোনো মানুষ যেন অসুস্থ না হয়, পানীয় জলের ব্যবস্থা কী থাকবে, সেগুলো আর কি সব চূড়ান্ত করা হচ্ছে আর কি। সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের অফিসার এসছে।
এর আগেও এসেছিলেন, নতুন গিয়ে এসে বলবেন যে আমি এত চুরি করেছি, অমুক চুরি করেছি, আপনারাও চুরি করুন, তার বাইরে কি বলবেন? এর আগেও এসেছিলেন, নতুন।
না না, ওই দিক থেকে না স্যার, আচ্ছা, হেলিপ্যাডটা কোথায়? হেলিপ্যাডটা ওইটা।